হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে আপনাদের সামনে hybrid সিস্টেমের অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ নিয়ে আলাপ করব। এর আগে আমার একটা ভিডিও ছিল যেখানে আমি লাভ আর ক্ষতির হিসাবটা আমি দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন, লাভ ক্ষতির হিসাবটা। আর এখানে হচ্ছে জাস্ট অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলবো। তার আগে আমরা জানি যে what is hybrid vehicle system. Hybrid vehicle সিস্টেমটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক মোটর অ্যান্ড ইঞ্জিনের কম্বিনেশন একটা সিস্টেম, যেখানে গাড়ি ইঞ্জিনেও রান করবে অ্যান্ড ব্যাটারিতেও রান করবে। এখন অনেকের কোশ্চেন থাকে যে গাড়ি কি 40+ গেলে ইঞ্জিনে চলে যায়, বা 60+ গেলে ইঞ্জিনে চলে যায়, বা 80+ স্পিডে গেলে হচ্ছে ইঞ্জিনে চলে যায়, এর আগে কি ব্যাটারিতে থাকে? না, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে কি গাড়ি নিজে ডিসাইড করে যে ওর কখন ইঞ্জিনে থাকা প্রয়োজন অ্যান্ড কখন ওর ব্যাটারিতেও শিফট করতে পারবে। সে ফর এক্সাম্পল আপনার এটা 60 স্পিডও হতে পারে, 80 স্পিডও হতে পারে। গাড়ির যখন ব্যাটারিতে চার্জ ফুল আছে তখন ও কেন ইঞ্জিনে যাবে, ও তখন ব্যাটারিতেই থাকবে। আবার ধরেন ওর ব্যাটারিতে চার্জ নাই, সেক্ষেত্রে ও ইঞ্জিনে চলে যাবে। ইভেন ধরেন গাড়িতে আপনার পাওয়ার কম লাগতেছে, শক্তি কম লাগতেছে, একই স্পিডে যাচ্ছে, ও তখন ইঞ্জিন ইউজ না করে ও তখন ব্যাটারিতে চলে আসলো। তো বেসিক্যালি আপনার এই ছিল হচ্ছে কি আপনার hybrid ভেহিকল সিস্টেম, যেখানে ইলেকট্রিক মোটর অ্যান্ড ইঞ্জিনের কম্বিনেশন একটা সিস্টেম, যেখানে একটা ইনভার্টার থাকে, hybrid ইনভার্টার থাকে। ওই ইনভার্টারের মাধ্যমে পাওয়ারটাকে কনভার্ট করে আপনার ব্যাটারিতে নেওয়া হয়। এখন যদি আসি আমি অ্যাডভান্টেজের কথায়, হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে ফার্স্ট পয়েন্টটা হচ্ছে গিয়ে আপনার ফুয়েল ইকোনমি, যেটা ইম্পর্টেন্ট। ফুয়েল ইকোনমি আমরা ডেফিনেটলি hybrid সিস্টেমটা ইউজ করি হচ্ছে গিয়ে ফুয়েল কস্টটা কমানোর জন্য। ফুয়েল এফিসিয়েন্সি বেশি দেখেই আমরা hybrid সিস্টেমটা ইউজ করি। আর এটা ইউজের ফলে আমরা যেখানে এক্সিওর এক্সাম্পল যদি দেই, এক্সিও একটা নন hybrid গাড়িতে আপনার 10 থেকে 12 কিলোমিটার পার লিটার, 12 কিলোমিটার আপনার ম্যাক্সিমাম গাড়ি 11, 10 এরকমই পায়। আর যদি হাইব্রিডের কথায় আসি, hybrid কিন্তু অনেক গাড়ি আছে, আপনারা ফেসবুকে দেখতে পারেন যে অনেকে হচ্ছে রিভিউ দেয় যে 23, 24, ইভেন অনেকে আপনার 28, 29ও পায় per litre, 28, 29 kilometre per litre. So কতটা ডিফারেন্স, সি আপনার ফুয়েল এফিসিয়েন্সি অনেকটা বাড়ে। দেন আসি আপনার benefits of eco level. Eco লেভেলটা কেন বললাম, কারণ হচ্ছে কি আপনার hybrid গাড়িতে যেহেতু ইঞ্জিন অনেকটা সময় অফ থাকে, যেখানে নন hybrid গাড়ি কন্টিনিউয়াসলি আপনার ইঞ্জিনটা কিন্তু রান করতে থাকে। সো ইঞ্জিন থেকে যেটা কার্বন পলিউশনে অ্যাড হয়, আমাদের এনভায়রনমেন্টের পলিউশনটা নষ্ট হয়। সো এখানে হচ্ছে গিয়ে আপনার বেনিফিটস অফ ইকো লেভেল, যেখানে ইঞ্জিনটা অনেক সময় অফ থাকার কারণে আমরা হচ্ছে বেনিফিশিয়ার হচ্ছি, আপনার এয়ার পলিউশনটা কমতেছে। দেন আসি সাইলেন্ট অপারেশন। সাইলেন্ট অপারেশনের কথাটা এর জন্য বললাম because আপনার hybrid গাড়ি কিন্তু যখন hybrid ব্যাটারিতে যখন রান করে, অ্যাট that time গাড়ি কিন্তু সাইলেন্ট হয়ে যায়, ভাইব্রেশন থাকে না, কোনো সাউন্ড থাকে না, নয়েজ থাকে না, কারণ ইঞ্জিনের যে ভাইব্রেশন বা ইঞ্জিনের যে সাউন্ডটা সেটা থাকে না। সো ব্যাটারি থেকে যখন চার্জ নিয়ে সরি ব্যাটারি হেলথ নিয়ে যখন গাড়িটা রান করে তখন গাড়িতে কোনো সাউন্ডই থাকে না, ইভেন ভাইব্রেশনও থাকে না। লাক্সারি ইউনিটগুলোতে আপনার সাইলেন্ট অপারেশন সিস্টেমটা ওরা রাখে যাতে আপনার কমফোর্টেবল একটু বাড়ে, লাক্সারি প্রিমিয়ামনেস একটু বাড়ে। আপনার লাক্সারি ইউনিটগুলোতে কিন্তু আপনার নয়েজ, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এগুলো খুব কম থাকে। সো ওই ফিলটা কিন্তু দিচ্ছে hybrid গাড়ি। হ্যাঁ, দেন আসি একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে কি রিজেনারেটিভ ব্রেকিং। রিজেনারেটিভ ব্রেকিংটা কি? আপনি hybrid গাড়িতে আপনার ব্রেক থেকেও আপনার ব্যাটারি চার্জ হয়। কিভাবে? আপনার সে ফর এক্সাম্পল আপনার সামনে হচ্ছে গিয়ে সিগন্যাল পড়ে গিয়েছে, ট্রাফিক সিগন্যাল, আপনি অনেক দূর থেকে যদি আস্তে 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 করে ব্রেক করে আসেন, স্লোলি আপনি ব্রেক করে আসেন, তাহলে হচ্ছে গিয়ে আপনার ওই ব্রেকিং সিস্টেম থেকে আপনার ব্যাটারিটা চার্জ হয়, রিজেনারেটিভ হয়। আর আপনি যদি হুট করে ব্রেক করেন সেক্ষেত্রে কিন্তু চার্জের পোর্শনটা কমে আসবে। সো রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম আছে যেটা আপনাকে আপনার মাইলেজ বাড়াতে আপনাকে হেল্প করবে। দেন যে 5 নম্বর পয়েন্ট, এটা very important and one point, এখানে হচ্ছে longer life span of engine. Longer life span of engine কেন বললাম? আপনার hybrid গাড়িতে কিন্তু অনেকটা সময় ইঞ্জিন কিন্তু অফ থাকে। যখন আপনার hybrid ইউনিটে চলে যায়, ব্যাটারিতে যখন রান করে তখন কিন্তু ইঞ্জিন অফ থাকে। সো ইঞ্জিন যেহেতু অফ থাকে, সো ইঞ্জিনের আপনার ডিউরেবিলিটি, ডিউরেশনটাও কিন্তু বাড়তে থাকে। ইঞ্জিন আপনার অফ আছে, ধরেন আপনার যেখানে নন hybrid গাড়ি হচ্ছে কি 1 লাখ কিলোমিটার চলছে পুরোটাই ইঞ্জিনে, সেখানে hybrid গাড়ি ধরেন আপনার 40,000 কিলোমিটার চলছে আপনার ইঞ্জিনে, বা 30,000 কিলোমিটার চলছে ইঞ্জিনে। সো আপনার longer life span of engine, ইঞ্জিনের লাইফ বাড়ে। দেন আসে হচ্ছে মোর ফাংশন। মোর ফাংশন বলতে আপনার hybrid গাড়িগুলোতে দেখবেন আপনার নন hybrid গাড়ি থেকে কিছুটা হলেও ফাংশন বেশি থাকে। আপনার এক্সিওর হচ্ছে এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে বলি, এক্সিওতে দেখবেন আপনার ডিসপ্লে কিন্তু আপনার hybrid গাড়িতে একটু বড় ডিসপ্লে থাকে অ্যান্ড আরও অনেক অপশনস, অনেক ফিচার্স ডিসপ্লেতে শো করে। ইভেন আপনার হচ্ছে কি আপনার স্টিয়ারিং কন্ট্রোল থাকে, এরকম আরও অনেক ধরনের, ইভেন আপনার সেফটি ফিচার্সগুলো কিন্তু hybrid গাড়িতে আপনার বেশি থাকে। দেন আসে ইম্পর্টেন্ট ওয়ান, ট্যাক্স বেনিফিটস বা ডিউটি। ট্যাক্স বেনিফিটস অথবা ডিউটি আমাদের দেশের জন্য এটা প্রযোজ্য। আমাদের দেশে কিন্তু আপনার hybrid গাড়িতে ট্যাক্স বা ডিউটি যেটা আছে আপনার হচ্ছে পোর্ট ডিউটি অনেক কম। সে ফর এক্সাম্পল আমি যদি নোয়ার কথা ধরি, নোয়া hybrid যে গাড়িটা, এটাতে আপনার 8 লাখ টাকার মতো ডিউটি কম, যেখানে নন hybrid গাড়িতে ডিউটি 8 লাখ টাকার মতো বেশি। সো এখানে একটা খুব বড় একটা বেনিফিশিয়ারি হচ্ছে আমরা, যে hybrid গাড়িতে আমাদের ডিউটি অনেক কম দিতে হয়। ওকে, ডিউটিটা অনেক কম থাকে, যার কারণে গাড়ির প্রাইস অনেক কমে আসে আমাদের দেশের জন্য। সো এটা একটা বেনিফিট। এবং আমার আগের একটা ভিডিও ছিল যেখানে আমি লাভ ক্ষতির হিসাব দেখাইছিলাম, ওইখানে আপনারা দেখতে পারেন যে কি পরিমাণে লাভ ক্ষতি হয় বা কতটুকু বেনিফিশিয়ার hybrid আর কতটা বেনিফিশিয়ার হচ্ছে গিয়ে নন hybrid. দেন চলে আসি ডিসঅ্যাডভান্টেজ।
ডিসঅ্যাডভান্টেজের যদি আসি, ফার্স্টে আসবে হচ্ছে ওয়েট। ওয়েট বেশি থাকে hybrid গাড়িতে, because আপনার hybrid গাড়িতে একটা ব্যাটারি ইউনিট থাকে, একটা ইনভার্টার থাকে। আপনার hybrid গাড়িতে অলমোস্ট 120 পাউন্ড আপনার হচ্ছে গিয়ে ওয়েট বেশি থাকে। এটা প্রিয়াসের হিসাবে, প্রিয়াসের একটা আমি আর্টিকেল পড়েছিলাম যেখানে হচ্ছে গিয়ে 120 পাউন্ড একটা প্রিয়াসের ব্যাটারি ইউনিটের ওয়েট হয়ে থাকে। এগুলো আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়, এগুলো অনেক ওয়েট হয়। সো গাড়িতে আপনার ওয়েট বেশি থাকবে। দেন আসে হচ্ছে পারফরমেন্স। হ্যাঁ, এটাও ইম্পর্টেন্ট একটা জিনিস, পারফরমেন্স। আপনার নন hybrid গাড়ির পারফরমেন্স একটু বেটার হাইব্রিডের থেকে। কুইক এক্সেলারেশনটা একটু বেশি থাকে নন হাইব্রিডের, যেখানে আপনার হাইব্রিডে কুইক এক্সেলারেশনটা একটু কম। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে কি আপনার hybrid গাড়ি আপনার ডিজাইন করা হয় হচ্ছে গিয়ে ফুয়েল ইকোনমি বা আপনার হচ্ছে গিয়ে পলিউশনের জন্য, সরি আপনার হচ্ছে সেফ পলিউশনের জন্য। আপনার যখন এইটার জন্য যখন আপনার ডিজাইন করা হয় তখন হচ্ছে গিয়ে ফুয়েলের দিকে তাকায়, ফুয়েল এফিসিয়েন্সি বাড়ানোর জন্য অ্যান্ড ইকোনমিটাকে ভালো রাখার জন্য আপনার গাড়িতে পাওয়ার এবং পারফরমেন্সটা একটু স্যাক্রিফাইস করতে হয়। সো ডিজাইনটা এইভাবে করে যাতে আপনার ফুয়েল এফিসিয়েন্সি অ্যান্ড আপনার হচ্ছে ইকোনমি, আপনার বেটার ইকোনমি একটা পায়, আর পারফরমেন্সটা এর জন্য আপনার স্যাক্রিফাইস করতে হয়। দেন আসি battery replacement cost. Battery replacement কস্টটা, হ্যাঁ ডেফিনেটলি আপনার ব্যাটারি রিপ্লেসমেন্টে একটা ভালো একটা পোর্শন যায়। যদি আপনার ইনকেস আপনার ব্যাটারিতে যদি কোনো ফল্ট পাওয়া যায় বা ফেল হয় আপনার ব্যাটারি, সেই ক্ষেত্রে আপনার এক্সিওর ক্ষেত্রে কোনো আপনার 1,80,000 থেকে 2,40,000 এরকমের মতো খরচা হয়, এবং নন নোয়া বা স্কোয়ারের ক্ষেত্রে আপনার অলমোস্ট 2 থেকে 3 লাখ টাকার মতো খরচা হয়। সো এটা হচ্ছে গিয়ে ব্যাটারি রিপ্লেসমেন্ট কস্ট যদি আপনার ব্যাটারি নষ্ট হয়। যদি না হওয়ার পসিবিলিটি বেশি, কারণ টয়োটা অনেক বুঝ করে একটা জিনিস বানায়, জাপানিজ জিনিস, জাপানিজ জিনিসের উপরে আমাদের বিশ্বাসটা অনেক বেশি, আপনারা জানেন। দেন আসে হচ্ছে গিয়ে প্রাইস হাই। প্রাইস হাই, আপনারা তো মনে করতেছেন যে আমাদের দেশে তো hybrid গাড়ির দাম কম, আমি কেন প্রাইস হাই বললাম? আমাদের দেশে hybrid গাড়ির প্রাইসটা কম, বাট ওয়ার্ল্ড ওয়াইড hybrid গাড়ির প্রাইসটা বেশি। আমাদের দেশে hybrid গাড়ির দামটা কম হওয়ার পিছনের কারণটা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট যে ডিউটিটা দেই আমরা, সেই ডিউটিটা অনেক কম। গভর্নমেন্ট আমাদেরকে হচ্ছে গিয়ে ইনফ্লুয়েন্স করতেছে বা আমাদের হচ্ছে গিয়ে মানে গভর্নমেন্ট চাচ্ছে যে hybrid গাড়িটা বেশি রান হোক, এতে পলিউশনটা কম হবে, যার কারণে ডিউটি অনেক কম থাকে। বাট আমরা যখন জাপানে পারচেস করি, নন hybrid গাড়ি থেকে কিন্তু hybrid গাড়ির প্রাইস বেশি থাকে। আমরা অনেক বেশি প্রাইস দিয়ে একটা hybrid ইউনিট কিনি, যেখানে আপনার নন hybrid গাড়ির প্রাইস আরও কম থাকে। কিন্তু এটা আমাদের দেশে আইসা প্রাইসটা আপনার নন হাইব্রিডের বেশি হয়ে যায়, হাইব্রিডের কম হয়ে যায়। অ্যান্ড 5 নম্বর পয়েন্টে যদি আসি, মেনটেন্যান্স অথবা more mechanically or electrically complex.
ডেফিনেটলি আপনার hybrid ইউনিটে আপনার ইলেকট্রিক পার্টটা অনেক বেশি, আপনার ইলেকট্রনিক্সের পার্টটা অনেক বেশি। ওইখানে আপনার ব্যাটারি ইউনিট আছে, ইনভার্টার ইউনিট আছে অ্যান্ড যাবতীয় আরও অনেকগুলো সাইড আছে। সো ডেফিনেটলি ওইটার সিস্টেমটা একটু কমপ্লেক্স, প্রথমত একটু কমপ্লেক্স, একটু জটিল। আর দ্বিতীয়ত হচ্ছে কি মেনটেন্যান্সটাও একটু হাই, যেহেতু আপনার হচ্ছে কি আপনার ব্যাটারি ইউনিট একটা এক্সট্রা আছে অ্যান্ড আপনার ইনভার্টারটাও আপনার এক্সট্রা আছে, সো মেনটেন্যান্সটা একটু হাই হবেই। বাট বর্তমানে কিন্তু আমাদের দেশে আলহামদুলিল্লাহ মেনটেন্যান্সটা অনেকটা কমে আসছে। আপনি যদি হিসাব করেন নন হাইব্রিডের থেকে hybrid গাড়িটাই বেশি মানি সেভ করে। আমার প্রিভিয়াস একটা ভিডিও আছে যেখানে লাভ ক্ষতির হিসাব দেখাইছি, ওইটা আপনারা দেখতে পারেন, ওইটা দেখলে বুঝবেন। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।